নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবার একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও দুর্গাপুর ব্যারেজের। গাড়িতে যেতে যেতে ভিডিওটি করা হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কিছুটা এগোলেই দুর্গাপুর ব্যারেজে পৌঁছে যাব। Durgapur barrage হলো ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহরের কাছে দামোদর নদের উপর নির্মিত একটি বাঁধ। এই ব্যারেজটি পরিচালনা করে দামোদর ভ্যালি কর্পোরেশন। উনিশশো পঞ্চান্ন সালে নির্মিত হয় এই ব্যারেজ। সামনেই রয়েছে দুর্গাপুর ব্যারেজের সাইনবোর্ড। এখানে লেখা রয়েছে welcome to Durgapur barrage. এখান থেকেই বাঁধের শুরু হলো। বাঁধের এই দিকটায় জল জমা থাকে, প্রয়োজন মতো জল ছাড়া হয়। এদিকটা ভাটির দিক, এদিকে এখন জল নেই, ধুধু বালি রাশি দেখা যাচ্ছে। এই ব্যারেজের দ্বারা দামোদর নদ ও তার উপনদীগুলির বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। এই ব্যারেজ থেকে কৃষি জমিতে জলসেচের জন্য সেচ খাল খনন করা হয়েছে, যার দ্বারা বর্ধমান জেলা ও বাঁকুড়া জেলার কৃষি জমিতে জলসেচ করা সম্ভব হয়। দুর্গাপুর ব্যারেজের আশেপাশের দৃশ্যও খুব সুন্দর। এখানে রয়েছে একটি সুন্দর পিকনিক স্পট। বহু মানুষ সারা বছর এখানে পিকনিক করতে আসেন। Durgapur barrage দু হাজার দুশো সত্তর ফুট দীর্ঘ এবং উনচল্লিশ ফুট উঁচু। দুর্গাপুর ব্যারেজে রয়েছে চৌত্রিশটি গেট। এই রেলিংগুলি হলো গেটের লক। এগুলির সাহায্যে গেট খোলা হয় এবং বন্ধ করা হয়। ব্যারেজের চারিদিকের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ সুন্দর। এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে। দুর্গাপুরের এই ব্যারেজ পেরিয়ে বাঁকুড়া যাওয়া যায়। এখন ব্যারেজ থেকে জল ছাড়া হয়নি, এদিকটা ভাটির দিক, বালি দেখা যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।